আপনারা কি জানেন সমুদ্রে ডাইভ দেওয়ার সময় সামান্য অসাবধানতা কতটা ভয়ঙ্কর হতে পারে? এক পরীক্ষার সময় জাহাজ থেকে একটি আপেল সমুদ্রে ফেলা হয়েছিল। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই হাজার হাজার মাছ সে আপেলের দিকে ছুটে আসে। এই মাছগুলো দেখতে নিরীহ মনে হলেও সমস্যা এখানেই শুরু। যদিও এই মাছগুলো মানুষের কোনো ক্ষতি করে না, কিন্তু এরা বড় শিকারী প্রাণীদের যেমন শার্ককে আকর্ষণ করে। যখন শার্ক এই মাছগুলোর প্রতি আকৃষ্ট হয় তখন এটি মানুষ আর মাছের মধ্যে পার্থক্য করে। এই অবস্থায় শার্ক আপনার দিকেও আসতে পারে এবং আপনাকে আক্রমণ করতে পারে। একবার এক গবেষণার সময় বিজ্ঞানীরা একটি পরীক্ষা চালান। তারা জাহাজ থেকে একটি আপেল সমুদ্রে ফেলে দেন। আপেলের মতো একটি নিরীহ জিনিস সমুদ্রে ফেলা মাত্রই কি ঘটল জানেন? কয়েক সেকেন্ডের মধ্যেই হাজার হাজার মাছ এই আপেলের দিকে ছুটে এলো। মাছের এই আচরণ দেখে মনে হতে পারে যে এটি সাধারণ একটি ঘটনা, তবে এর পেছনে লুকিয়ে আছে একটি বড় বিপদ। যদিও এই মাছগুলো মানুষের জন্য সরাসরি কোনো ক্ষতির কারণ নয়, কিন্তু তাদের আচরণ বড় শিকারী প্রাণীদের যেমন শার্কের দৃষ্টি আকর্ষণ করতে পারে। যখন শার্ক এত মাছ একসঙ্গে দেখতে পায় তখন এটি তৎক্ষণাৎ সেই জায়গায় ছুটে আসে। সমস্যা এখানেই শুরু হয়। শার্কের দৃষ্টিতে মাছ আর মানুষ একে অপরের থেকে আলাদা নয়। সে যখন আক্রমণ করে তখন তার লক্ষ্য হতে পারে মাছের সঙ্গে সঙ্গে মানুষও। অর্থাৎ এই ধরনের পরিস্থিতিতে আপনি শার্কের শিকারে পরিণত হতে পারেন। সমুদ্রে ডাইভ দেওয়ার সময় এই বিপদ মাথায় রাখতে হবে। পানিতে কোনো ধরনের খাবার বা বস্তু ফেলা কখনোই উচিত নয়, যা মাছ বা অন্যান্য সামুদ্রিক প্রাণীকে আকৃষ্ট করতে পারে। এটি শুধু আপনার জন্যই নয়, আশেপাশে থাকা অন্যদের জন্যও বিপদ টেনে আনতে পারে। শার্কের মতো প্রাণীরা যখন ক্ষুধার্ত থাকে তখন তারা কোনো কিছুতেই পার্থক্য করতে পারে না। মাছ বা মানুষ যাই হোক না কেন, তারা যা পায় সেটিকেই শিকার করে। সমুদ্রের গভীরে ডাইভ দেওয়া অনেক আকর্ষণীয় মনে হতে পারে, কিন্তু দারুণ সতর্কতা এবং প্রস্তুতির প্রয়োজন। সামান্য অসাবধানতা বড় ধরনের বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। সমুদ্রে যাবার আগে কিছু নিয়ম মেনে চলা খুব জরুরি। সমুদ্রের গভীরে যাওয়ার সময় অভিজ্ঞ ডাইভার বা গাইড থাকা বা গাইড সঙ্গে থাকা উচিত। সমুদ্রের আশেপাশে কোনো ধরনের খাবার বা জিনিস ফেলা থেকে বিরত থাকুন। এছাড়া ডাইভ দেওয়ার আগে এলাকাটি সম্পর্কে সঠিক তথ্য জেনে নিন। যদি এলাকায় শার্ক বা বড় শিকারী প্রাণী দেখা যায় তবে সেখানে ডাইভ দেওয়া উচিত নয়। কিং কাঁকড়ার পা একজন মানুষের অর্ধেকের চেয়েও বেশি। ভাবতে পারছেন এত বড় কাঁকড়া? এই কাঁকড়াগুলো দেখতে একদম দানবের মতো। এদের এক একটার ওজন প্রায় দশ কেজিরও বেশি, মানে একটা ছোট বাচ্চার ওজনের সমান। এই কাঁকড়াগুলোকে বলা হয় কিং ক্র্যাব বা রাজ কাঁকড়া। এরা বাস করে বরফ শীতল সমুদ্রের তলদেশে। এদের শরীরের মাঝের অংশটাই প্রায় মানুষের মাথার সমান। ভাবুন তো কত বিশাল আকৃতির হতে পারে এরা। এত বড় কাঁকড়া কি খায়, কিংবা এদের নিয়ে মানুষ কি করে? আসলে এই রাজ কাঁকড়ার খোলসের ভেতরে থাকে নরম আর সুস্বাদু মাংস। এই মাংস বিভিন্ন খাবারে ব্যবহার করা হয়, যেমন সালাদ, স্যুপ, পাস্তা ইত্যাদি। শুধু সুস্বাদুই নয়, এই মাংসে প্রচুর protein, omega three fatty acid এবং ভিটামিন বি টুয়েলভ থাকে, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই কাঁকড়াগুলো সাধারণত সমুদ্রের তলদেশে বাস করে এবং সেখানে শিকার করে। এদের খাবার হলো ছোট মাছ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী। একটা মজার বিষয় হলো এই কাঁকড়াগুলো প্রতি বছর তাদের খোলস পরিবর্তন করে। এই প্রক্রিয়াকে বলা হয় মোল্ডিং। যখন এদের শরীর বড় হয় তখন পুরনো খোলস ছেড়ে নতুন খোলস তৈরি করে।